অপদার্থ তপোবন হাউজিং ডেভেলপমেন্ট ম্যানেজমেন্ট হায় হায়।
বহুতলের লিফট ছিঁড়ে গুরুতর আহত এক সেনা জওয়ান। প্রতিবাদে আবাসন কর্তৃপক্ষের বিরুদ্ধে চরম গাফিলতির অভিযোগ তুলে ফ্ল্যাট কর্তৃপক্ষের অফিসে তালা ঝুলিয়ে দিয়ে বিক্ষোভ এবং ঘেরাও কর্মসূচিতে উত্তপ্ত দুর্গাপুরের তপোবন আবাসন।
আমরা মেনটেন্যান্সের পয়সা দিই, তাতে এরা বেতন পায়, এরা লোককে চোখ রাঙায়।
বৃহস্পতিবার আটান্ন নম্বর টাওয়ারের লিফটের তার ছিঁড়ে গিয়ে গুরুতর আহত হয়েছিলেন দুর্গাপুরের তপোবন সিটি আবাসনের বাসিন্দা সেনা জওয়ান কৃষাণু বন্দ্যোপাধ্যায়। শুক্রবার তারই প্রতিবাদ জানিয়ে ফ্ল্যাট কর্তৃপক্ষের বিরুদ্ধে সোচ্চার হয় আবাসনে বসবাসকারী আবাসিকদের একাংশ। অভিযোগ, প্রতি মাসে মেনটেনেন্সের নামে নেওয়া হয় মোটা অঙ্কের টাকা, কিন্তু পরিষেবা প্রদানের ক্ষেত্রে গড়িমসি দেখায় দুর্গাপুরের বামুনাড়ার তপোবন আবাসনের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
ওদের আর এই মনমানি করতে দেব না, ওদের আর নেক্সট কোনো প্রজেক্ট করতে এখানে দেব না। যত কারণ তারা আমাদেরই ভাই বোনকে এইভাবে লোভ দেখিয়ে নিয়ে এসে আবার কালকে তাদের উপরে শোষণ করবে। যাতে আর কোনো প্রজেক্ট না হয় এখানে, যাতে আর কেউ ফ্ল্যাট না কেনে, যাতে যাতে আমরা বড় আন্দোলনে নামবো। মানে কি, এখানে ফ্ল্যাট তৈরি করা বন্ধ করে দেবো, ওদের ফ্ল্যাট তৈরি করানো বন্ধ করে দেবো, ফ্ল্যাট বিক্রি করা বন্ধ করে দেবো, ওদের মার্কেটিং বন্ধ করে দেবো।
প্রথমেই বলে নিই, আপনারা অনেকেই হয়তো অবগত আছেন, কেউ নেই তাদের উদ্দেশ্যে জানাই, গতকাল আটান্ন নম্বর টাওয়ারে একটি মারাত্মক দুর্ঘটনা হয় এবং সেই দুর্ঘটনার ফলে সংকটজনক অবস্থায় আমাদের এই ভারতীয় সেনাবাহিনীর এক জওয়ান মিস্টার কৃষ্ণেন্দু ব্যানার্জি সংকটজনক অবস্থায় হাসপাতালে ভর্তি। আমাদের এই আন্দোলনের সর্বোপরি ঊর্ধ্বে পরমেশ্বরের কাছে আমরা প্রার্থনা করি সে যেন তার পরিবারের কোলে ফিরে আসে, তার মায়ের কোলে ফিরে আসে, তার পরিবার এবং ছোট্ট ছোট্ট দুই শিশুর পাশে ফিরে আসে, এটা পরমেশ্বরের কাছে প্রথম প্রার্থনা করি। তারপর আমাদের এই যে রুদ্ররূপ, এই যে প্রতিবাদ দেখছেন, এটি কেবলমাত্র বিল্ডারদের তৈরি করা টালবাহানা, উদাসীনতা, একমুখাপেক্ষিতা এবং আমাদের নিজেদের মধ্যে তাদের যাতে হাসিল হয়, কাজ হাসিল হয়, এই জন্য ভেদ বিভেদ তৈরি করে এইভাবে আমাদের নিষ্ক্রিয় এবং নিশ্চুপ করে রেখেছিল। আমরা আর তা মানব না। আমাদের পরিষ্কার দাবি, আগামী কয়েক ঘন্টার মধ্যে ম্যানেজমেন্ট এসে আমাদের সঙ্গে বসবে, আমাদের সকল অধিবাসী বৃন্দের সেফটি সিকিউরিটি প্রক্রিয়র করতে হবে এবং এনশিওর করতে হবে। তার জন্য প্রথমেই আমরা কাজ বন্ধ করে আজকে এসেছি। আমরা চাই তারা কাজ বন্ধ করবে, আমরা আধ ঘন্টা আগে জানিয়েছি। আমরা এখন দেখতে যাচ্ছি যে কাজ বন্ধ হয়েছে কিনা। এক, দুই, আমাদের এই যে ঘটনাটা ঘটলো সেই জন্য আমরা এফআইআর দিতে চলেছি এবং তিন, আমাদের ইমিডিয়েট ম্যানেজমেন্টের সঙ্গে মিটিংয়ে বসে এইটা নিরসন করতে হবে।
তবে তাদের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ নিয়ে এদিন জানাতে গিয়ে সংস্থার প্রজেক্ট ম্যানেজার কৌশিক চক্রবর্তী বলেন,
সেরকমই কাস্টমাররা বলেছেন, মানে এখানকার আবাসিক সেরকমই বলেছেন বন্ধ করে দেয়।
কি কারণে?
কি কারণে লিফটে একটা গতকাল একটা দুর্ঘটনা ঘটে গেছে, তো আমাদের লিফটের টিম, লিফটের লাইসেন্সিং লাইসেন্সিং ইঞ্জিনিয়ারও এসেছিলেন, ওনারা দেখলেন, লিফটের টিমও দেখছে কি কারণে হয়েছে, অ্যাকচুয়াল কি কারণ সেটা আমরা এ করে বের করি, বের করে তার যা যা এ করার ব্যবস্থা করা সেগুলো অ্যাকর্ডিং করা হবে সমস্ত কিছু। মিনহোয়াইল ওনারা ওনাদের হয়তো কিছু দাবি দেওয়া আছে, সেটা এখন আমাদের কাছে কিছু বলেননি ওনারা। ওনারা এখন অফিস এ করেছে, বন্ধ করেছে, দেখা যাক দাবি দাওয়া কি বলেন, সেরকম আমরা আবার ঊর্ধ্বতন জানাবো।
অভিযোগ এর আগে অনেকবার ঘটনা ঘটেছে।
অনেকবার নয়, এর আগে যে লিফটে হয়েছিল সেটা সেফটি নিয়েছিল, এরকম ফ্রি ফল হয়নি, সেফটি নিয়েছিল। এখন কি কারণে হয়েছিল সেটাও, মানে এখন যেটা হয়েছে কি কারণে হয়েছিল সেটাও দেখতে হবে। আমরা যেটা কিছু সিসিটিভি ফুটেজে পেয়েছি, লিফটে যেটা লোক ওঠার কথা সেখানে মালপত্র তোলা হয়েছে লিফটে, সেরকমও দেখেছি। তো সবকিছুই এখন দেখার বিষয়। এই মুহূর্তে মানে এত তাড়াতাড়ি কিছু মানে জাজমেন্ট আসা সম্ভব নয়, সবটাই দেখতে হবে। লিফটে লোক এসেছে, তারা দেখছে, তারা এ করছে।
Bureau report, the E Paper Digital.
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা Indian Icon Award twenty twenty four আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন সহ সঠিক মানে গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
Call nine six zero nine six zero four six three eight অথবা visit Bengal Ambuja City Centre, Durgapur.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.